ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, অনেক মুসমুসা, দেখো কাছের থেকে দেখাও একদম। শোভা আমার বানানো নাস্তা খাচ্ছে আলু দিয়ে, ভাইরাল রেসিপি। কেমন হয়েছে?
অনেক মুচমুচে।
পপকর্ন নাকি?
স্বাদ হয়েছে কিন্তু আমি অনেক স্বাদ হয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না কি দিয়ে করছো।
অনেক মজাদার খাবার, যদি না খাও মিস করবা।
হ্যাঁ, খেতে যে স্বাদ হয়েছে তুমি বুঝতেই পারবো না না খাইলে।
আমার ছোট মেয়ের এগারো তারিখে জন্মদিন, এই মাসের না সামনে মাসের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আব্বুরা যাচ্ছে কুষ্টিয়ায়, সকাল সকালে রেডি হয়ে গেছে, খালাম্মার বাসায় যাবে, তার জন্য রেডি হয়ে গেছে। আব্বু আম্মা আজুবা যাচ্ছে। আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর দেখাই, অনেক সুন্দর বাতাস হচ্ছে বাহিরে, ঠান্ডা ঠান্ডা বাতাস, আর গাছগুলো খুব সুন্দর হয়ে আছে। গাছের উপর পানি পড়ে কি অবস্থা। আম্মা রেডি হয়ে চা খাচ্ছে, এখন চলে যাবে কুষ্টিয়ায়, বেড়াতে যাচ্ছে, আমাদের সারা বেড়াতে যাচ্ছে। হুম, এই আম্মারা যাচ্ছে কুষ্টিয়া, চলে যাচ্ছে এখন। যান, আব্বু যাচ্ছে। থাকবেন নাকি? থাকার জন্যই যাচ্ছেন? হুম, ভাইয়ের বাসা বলেছে যান।
ভাইয়ের কথা।
সব বাসায় বেড়াইতে গেলে তো আপনার একদিনে সারাদিন কষ্ট, দুই তিন দিন থাকা লাগবে। যান। হ্যাঁ, পাঁচ ছয় জনের বাড়ি। হ্যাঁ আচ্ছা যান, দেখে শুনে যান। আচ্ছা আল্লাহ হাফেজ। নাস্তা খাই আজকে। সকালের নাস্তাতে আছে কি দেখেন, এখানে আছে আলু ভর্তা আর হচ্ছে কাঁচা মরিচের আচার।
এই দাও আমাকে আচার।
আচার খাবা? আর খাচ্ছি সকালের নাস্তা। আমরা মানে রান্না করছি ফাঁকিবাজি রান্না আজকে। ভাত ছিল, ভাত গরম করছি। নাও বাবা, কেমন লাগতেছে খেতে?
আমি তো খাইনি এখনো,
খাও নেই, মুখে দিয়ে দেখো।
ভালোই লাগবে,
গরম ভাত আর মরিচের আচার, আলু ভর্তা আমি খাচ্ছি, অনেক মজাদার। আমার মেয়ে ডিম ভেজে দিছি,
তুমি ডিম লাও নি?
আমি ডিম খাবো না।
আমি বলতেছে
কেমন লাগতেছে বলো?
অনেক স্বাদ লাগছে।
অনেক মজা হয়েছে, অনেক।
অনেক মজা।
আম্মু আজকে কি নিহারি রান্না করবা?
আজকে শুক্রবার, আমি আজকে এটা ভুনা করব আর খিচুড়ি ভুনা করব। কেমন হবে বলো?
না, খিচুড়ি ভালো লাগে না আমার।
হ্যাঁ, ভালো লাগে না?
না, আল্লাহ আজকে।
আজকে নতুন ধরনের, মানে গরুর হাড় ছিল ফ্রিজে, তাই আমি এভাবে ভুনা করব গরুর মাংসের মতো, আর খিচুড়ি হবে তার সঙ্গে। পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। মশলাটা কষিয়ে রান্না করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। খুব মজা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিছি। এখন দিয়ে দিব হলুদ, এটা জিরা ধনিয়ার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। আর এইটা হচ্ছে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এইটা কিসের মশলা বলো তো? আমরা কিনে নিয়ে আসছিলাম স্বপ্ন থেকে, কি যেন একটা মশলা কিনছিলাম, ওই মশলাটা দিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিব, পানি দেব, পানি দিয়ে মশলাটা কষানো হচ্ছে। এই যে এদিকে মশলাটা কষানো হতে হতে আমি দিয়ে দেব খিচুড়িটা মেখে চুলার উপরে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিব এখন সবকিছু একসঙ্গে করে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম, যেহেতু ওর মধ্যে থেকে অনেক তেল বাড়াবে। হুম, এখন ভালো করে হাত দিয়ে মেখে চুলার উপর বসিয়ে দেব। হুম, আমার ছোট মেয়ের এগারো তারিখে জন্মদিন, এই মাসের না সামনে মাসের। আর উনি বলতেছে এখনই পুতুল কেক বানাও আম্মু। তাহলে বুঝেন পুতুল কেক খাওয়ার জন্য দেখেন রেডি। আমার তো ঝাল ঝাল কোলে হাত ধুবো, হাত ধুতি বলে আবার। কোলে করে এক কাপড় নিয়ে রান্না করে, এক কাপড় নিয়ে, তার জন্য সেদিন থেকে সে আমার কোলে উঠে রান্না করতে বলে।
দেখি সবাই তাকাও, দেখো আমি কি খাচ্ছি।
এখন মশলা কষানো শেষ, দিয়ে দিচ্ছি হাড্ডিগুলা।
দিবই না। দুষ্টু রে।
ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। আমার রান্না বান্না শেষ, এই যে খিচুড়ি রান্না শেষ হয়েছে। এই যে যেটা রান্না করতে চেয়েছিলাম কালো কালো করে ভুনা করছি, রান্না শেষ। আবার বাচ্চাদের জন্য একটু মুরগি রান্না করলাম।
হ্যাঁ দাও না, গেট বন্ধ করো। এই যে আজকে আমাদের খাবারের মেনু, আমি জীবনেও খাই না এভাবে। আমি এক ভাইয়ার খাওয়া দেখছিলাম, দেখে আমার মন চাইছিল রাতের বেলা ইচ্ছা হচ্ছিল ওনার মাংস খেতে, তার জন্য রান্না করে খাই।
এই যে কি বড় বড় হাড়,
এটার মজা আলাদা, খিচুড়ি দিয়ে খেতে।
এগুলো তো চাবানো যাবে না তো।
হ্যাঁ আমার ছিদ্র বুড়ি এখন এটা খাও,
না খেয়ে আমার কালা ডালের খিচুড়ি অনেক প্রিয়, আর স্বাদও হয়েছে অনেক।
খেয়ে দেখেন কেমন হয়েছে, নূতন ইউনিক জিনিস।
আমি মুখে দিছি আগে, খুবই স্বাদ হয়েছে মুখে খিচুড়িটা।
না পাউরুটি নাই,
খিচুড়িটা বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ হলো।
সেই স্বাদ, সেই এত স্বাদ কে,
এত স্বাদ কে বাবা? হুম, আমি খাবো না, আমি দাঁতের জন্য খাবো না।
কেমন লাগছে?
সেই স্বাদ লাগছে না বাবু?
হ্যাঁ ভালো।
খুব স্বাদ।
হুম, খিচুড়ি খাওয়া আজকে বৃষ্টির দিনে। ছোট কাকি উঠে বসে আছো কেন?
আমি হাত দিলে তো ঠান্ডা পরিষ্কার করে দিচ্ছি।
এটা আমার খাইতে মন যাচ্ছে রামা।
ঠ্যাং, গরুর ঠ্যাং।
অনেক মজাদার খাবার, যদি না খাও মিস করবা।
হ্যাঁ, খিচুড়িটা যে স্বাদ হয়েছে তুমি বুঝতেই পারবে না না খাইলে।
আমার ছোট মেয়ে প্লেটের দিকে তাকায় দেখেন সবাই, যে হাড্ডি খেয়ে রাখছি অতি। হ্যাঁ
ও সব নিবে, ও সব নিবে।
হ্যাঁ সব হাড্ডি নিবে, তার জন্য আমি সব হাড্ডি দিছি ওর পাতে। এখানে একা একা রেসিপি বানাই, চিকেন নাগেটস বানাচ্ছে সে। এখানে বিস্কিট দুইটা গুঁড়া করে নিয়েছে, আর মাংসটা আমি ব্লেন্ডার করে দিছি, আর সে এখন এই চিকেন নাগেটস বানাচ্ছে। আর এদিকে আমি বাবুর জন্য সুজি বানাচ্ছিলাম, দুধ সুজি। এখানে হাফ কেজি দুধ দিয়ে সুজি দিয়ে মিশ্রি দিয়ে বানানো হয়। আমার ছোট মেয়ে এটা পছন্দ করে খেতে, শুধু ফিডারে। হ্যাঁ দেখেন চিকেন নাগেটসের মাংস কি কি দিছো,
হচ্ছে প্রথমে মাংসটা কুচি কুচি করে রাখছি, তারপরে গিয়ে
কি দিছো? কালকে পরীক্ষা, চিকেন নাগেটস বানাচ্ছে আজকে। আমি এখানে ছয়টা আলু নিয়ে নিয়েছি। আজকে সন্ধ্যায় বাচ্চাদের জন্য এই রেসিপিটা বানাবো আলু দিয়ে। কি বানাবো সেটা দেখতে থাকেন। আর এই রেসিপিটা পুরোপুরি ভাইরাল, আসলে আমি করি নাই এখন পর্যন্ত, তাই বাচ্চাদের আজকে করে খাওয়াবো, বিকেলের নাস্তা খাওয়াবো। আলুগুলা চাইলে আপনারা প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে চান পারেন, কিন্তু আমি আজকে প্রেসার কুকারে করব না। আজকে আমি টুকরো টুকরো করে কেটে পাতিলে সিদ্ধ করে নেব। এই যে এমন একটা পাতিলে এই যে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিছি, এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা, তারপরে কি করব সেটাও দেখাই।
আলু দিয়ে কি বানাবো আম্মু?
দেখো কি বানাবো, তোমাদের জন্য নাস্তা তৈরি করতেছি। এই যে সুন্দর করে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন উঠাই নিচ্ছি। এভাবে উঠায় নিয়ে ঠান্ডা করে ম্যাশ করে নেব, তারপরে কি কি দেবো সেটাও দেখাবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই যে একটা গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু শক্ত আছে, সেটা আমি গ্রেটারের মাধ্যমে করে নিচ্ছি কি জন্য, মোলায়েম হওয়ার জন্য, সুন্দর মোলায়েম হবে। আর আলুটা চাইলে আমি প্রেশার কুকারে করতে পারতাম, কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিলে এরকম একটা সুন্দর মোলায়েম মানে আঠালো আঠালো থাকতো না, সেটা একটা প্যাচ পেঁচি ভাব হয়ে যেত। ওরা লবণ, চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে, এখন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিব কর্নফ্লাওয়ার। সবকিছু দিয়ে একসঙ্গে করে মেখে নিচ্ছি সুন্দর করে। মেখে নেওয়ার পরে কি করব সেটাও দেখাবো। আর আমার আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কর্নফ্লাওয়ার পরিমাণ মতোই দেওয়া লাগছে, মানে মিশানো হয়ে গেছে। এখন দিয়ে একটার পরে এঁটে যাবে।
কি হবে এগুলা?
এটা এখন দশ মিনিটের জন্য সুন্দর করে আমি এমন করে নিয়ে সুন্দর করে রেখে দিব ফ্রিজে দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, তার জন্য ডিপ ফ্রিজে নিয়ে যাচ্ছি আমি। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি, কেটে নিব। এই যে সুন্দর করে কেটে কেটে নিচ্ছি আমি, লম্বা লম্বা করে। তো এভাবে উঠাতে হবে চাকুর সাহায্যে। এই যে দেখেন,
আম্মু এটা কি কাটতেছো?
দেখো আজকে তোমাদের জন্য কি নাস্তা বানাচ্ছি,
এটা কি?
দেখো না। আমি এখন চুলায় দিয়ে দিচ্ছি আস্তে আস্তে ভাজার জন্য, বুঝছো?
হুম,
যেভাবে করে তুলে তুলে দিচ্ছি তাহলে ভাঙবে না।
দেখে মনে হচ্ছে অনেক স্বাদ হবে।
পড়ছি
হুম, এই যে আমার ভাজা হয়ে আসছে প্রায়, সুন্দর একদম মুসমুসা।
আমার একটু সময়
শব্দ শুনতে পাচ্ছেন হয়তোবা, কি সুন্দর মুসমুসা হয়েছে, ক্রিস্পি। আর এখন আরো গুলা ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, অনেক মুসমুসা, দেখো কাছের থেকে দেখাও, একদম খুবই মজা হয়েছে। আর আমার মেয়ে ক্যামেরার বাইরে খেয়েও নেছে দুই তিনটে। আমার বানানো নাস্তা খাচ্ছে আলু দিয়ে, ভাইরাল রেসিপি। কেমন হয়েছে?
অনেক মুচমুচে হয়েছে, অনেক
অনেক মুসমুসা হয়েছে। আর স্বাদ কেমন?
অনেক মজা।
অনেক মজা। আমি আসতেছি মিতা ফুম্মার জন্য, এই যে যেটা বানাইছি বাসা সস্ত আলু দিয়ে বানাইছি, ভিডিওতে দেখবেন।
ওয়াও, কি ওয়াও, কি আনছো গো এটা? কি দিয়ে কি দিয়ে আমি তো দেখিনি, খাই দেখি আগে না।
হুম, খান, খাই দেখেন কত মুসমুসা।
বিসমিল্লাহ, হ্যাঁ অনেক মুসুর।
মিতা আমিও খাবো তাই বলতেছি, মিতা আমিও খাবো।
তুমি খাবে? এই যে খাও, এই যে আগে তুমি খাও।
আমি আমি একটা নিব।
সস খুব বোঝে, সস খেয়ে দেখো তো সারা কেমন হয়েছে। হুম,
খুব নাকি?
খুব স্বাদ হয়েছে, কিন্তু আমি অনেক স্বাদ হয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না কি দিয়ে করছো।
পপকর্ন নাকি আলু দিয়ে
ও মা,
সারা মুসমুস করতেছে গালের মধ্যে।
হ্যাঁ, মুসমুস করতেছে, আর ভিতরটা নরম, জুসি জুসি, আর হলো ভিতরটা মুসমুসে, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
হুম, খুবই সুন্দর, মশলাদায়ক।